নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখেই বুঝতে পারছো থাম্বনেলে খুব সুন্দর একটা লোভনীয় খাবার। তো আজকের রেসিপিটা হলো পমফ্রেট মাছের স্পাইসি কারি। তো দেখতেই পাচ্ছ কারিটা দেখে তোমাদের বুঝতেই পারছো খুব লোভনীয় লাগছে। তো বন্ধুরা, এই পমফ্রেট মাছের কারি তো অনেক রকম খেয়েছো, এই রেসিপিটা কিরমভাবে আমি করেছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখানটা দেখো 800 গ্রাম পমফ্রেট মাছ নিয়েছি, একদম বড় বড় সাইজের পমফ্রেট মাছ, এক চকচক করছে। তো এই মাছ কটাকে আমি প্রথমে কেটে নেবো, কাটবো কিন্তু আমি কাঁচি দিয়ে। তো এই মাছগুলো কাঁচি দিয়ে কিভাবে কাটছি তোমরা দেখে নাও, দেখলেই আমি পাখনাগুলো কাঁচি দিয়ে কাটছি, বঁটি দিয়ে কাটলাম না। খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায় কাঁচি দিয়ে মাছ কাটা কিন্তু। আর পমফ্রেট মাছের কাঁটা তো সেরম নেই, একটুখানি কাঁটা থাকে, আর মাছটাও দোকান থেকে কেটে আনলে কিন্তু অনেকটা বাদ যায়। তা আমি এইভাবে দেখো চারিদিকে পাখনাগুলো কেটে নিয়ে আর কি সুন্দর ওখান দিয়ে কাঁচি ঢুকিয়ে ভেতরে গলার নিচটায় একটা শক্ত মতন একটা মাছের যে পোটাটা থাকে সেটাকে বের করে দিলাম, ল্যাজটাকেও এইভাবে কেটে নিলাম। দেখো মাছটা কিন্তু গোটাই থেকে গেল, কোনো কিছু বাদ গেল না, শুধু ডানা আর পাখনাগুলো। একইভাবে আরেকটা মাছ আমি কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখেছো তো কত ঝটপট হয়ে যাচ্ছে, আর কাঁচিটা একটা কাঁচির কোণ ঢুকিয়ে দিলে কি সুন্দর কেটে যাচ্ছে গলার নিচটা, আর ভেতরে হাত দিয়ে বের করে নিলেই শক্ত পিণ্ডটা বেরিয়ে আসে একদম সহজভাবে, কোনো কিছু অসুবিধা হয় না। তো এইভাবে মাছগুলোকে আমি সব পরিষ্কার করে নেবো, নিয়ে কেটে ধুয়ে নেবো। তো এইখানটা আমার মাছগুলো কাটা হয়ে গেছে। মাছগুলোকে এইভাবে একটু ছুরি দিয়ে কাট করে নেবো সব কটা মাছকে, যাতে এর মধ্যে মশলা ঢোকে রান্নার সময়। তো এইভাবে সব কটাকেই কেটে নিচ্ছি। এখানটা কাটা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানটা আমি মাছটাকে ম্যারিনেট করার জন্যে একটু মশলা মাখিয়ে নেবো। তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন, গুঁড়ো লঙ্কা, একটু গুঁড়ো হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল। তো এই কটা উপকরণ দিয়ে আমি মাছগুলোকে একটু ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য 10-15 মিনিটের মতন রেখে দেবো, যাতে মশলাগুলো ওর মধ্যে ঢোকে। এইভাবে একটু যেগুলো আঁশ ছাড়া মাছ হয় সেগুলোকে যদি একটু রাখি। আর তোমাদের একটু দেখাচ্ছি, দেখো ভেতরের কানকোগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। মাছগুলো দেখো পুরোপুরি গোটা গোটা আছে, দেখতে ভালো লাগছে। এইভাবে মাছ কাটলে কিন্তু মাছগুলো নষ্ট হয় না, অনেকটা থাকে। আর পমফ্রেট মাছ তো জানো একদম সলিড মাছ হয়। তো দেখো কত সুন্দর লাগছে, মাছগুলোকে ম্যারিনেট করে নিয়েছি, একদম মনে হচ্ছে কাঁচা কাঁচাই খেতে ইচ্ছে করছে ফ্রাই করে নিয়ে। তো যাই হোক, এখানটা একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানটা তেল দিয়ে দিয়েছি বেশিটা পরিমাণে। দিয়ে এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেবো। আস্তে আস্তে করে তেলে ছেড়ে দিচ্ছি।
এবারে দেখো একসঙ্গে আমি তিনটে করে ভাজছি, যেহেতু বড় কড়া আছে তার জন্য আমি একসঙ্গে, তোমাদের ছোট জায়গা ভাজলে দুটো একটা যেরকম সুবিধা হয় সেইভাবে ভাজবে। তো এপিট উপিট করে আমি দেখো মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি তুলে নেবো মাছগুলোকে। একইভাবে আবার আমি মাছগুলোকে ভেজে নেবো। তো দেখো এখানটা আবার মাছগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে এই মাছগুলোকে একইভাবে উল্টে পাল্টে সব কটাকে ভেজে নেবো। এখানটা যতক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নিই মিক্সিতে। এখানে দেখো কিছুটা পেঁয়াজ নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা আর দুটো টমেটো নিয়েছি। নিয়ে একসঙ্গে মিক্সিতে এটাকে পেস্ট বানিয়ে নেবো আমার এই রান্নার জন্যে। তো এটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তাই এখানটা ততক্ষণ আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। সবকটা মাছ এইভাবে আমি ভেজে তুলে নিয়েছি। তো এখানে মাছগুলো হয়ে গেছে ভাজা। তো এখানটা মাছটা ভাজতে ভাজতে মিক্সিতে যে আমি টমেটো পেঁয়াজের পেস্টটা তৈরি করে নিয়েছি, হয়ে গেছে। এখানটা দেখো এইভাবে পেস্ট করে নিয়েছি। তো এখানটা দেখো কড়াইতে আমি বেশি পরিমাণে মাছটা ভাজার সময় তেলটা দিয়েছিলাম, আর তেল কমাইও নি আর বাড়াইনি, ওই তেলেই করব। তারপরে দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে কালো জিরে আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা ফোড়নে। দিয়ে একটু ভেজে নেওয়ার পরে এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট, সেটাই তেলের মধ্যে দিলাম। আর এই রান্নাটা একটু তেল একটু বেশি লাগে। তারপরে 1 চামচ পরিমাণে রসুন পেস্ট আর 1 চামচ আদা পেস্ট সব দিয়ে একসঙ্গে ভালো করে তেলের মধ্যে মশলাটাকে কষিয়ে নেবো, যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। একেবারে ভালো করে ভেজে কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখানটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, হলুদ আর পরিমাণ মতো নুন, সব মশলা একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো, কাঁচা গন্ধটা যেন চলে যায়, উপর দিয়ে যেন মশলার যে তেলটা ছেড়ে আসে। আর এখানটায় আমি দিলাম 2 চামচ টক দই, আগে থাকতে ফাটিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে ভালো করে এই 2 চামচ টক দই ফাটিয়ে দিয়ে এইটাকেও মশলার সঙ্গে কষছি। কষানোর পরে দেখো কতটা তেল ভেসে উঠেছে মশলা দিয়ে। দিয়ে কষানোর পরে কাঁচা গন্ধ যখন চলে গেছে একদম ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানটা পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্রেভিটা যখন ফুটে উঠবে তখনই আমি কি করব, এখানটা একটু নেড়ে চেড়ে পরিমাণ মতন দিয়ে দিলাম একটু চিনি। যেহেতু এখানটা টক দই ব্যবহার করেছি একটু তো চিনি দিতেই হবে, দিলে টেস্টটা ব্যালেন্স আসবে। কেন টক দই টমেটো দুটোই দেওয়া আছে। দেওয়ার পরে এবারে আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু ঝোলের মধ্যে ভালো করে মাছগুলোকে চুবিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো। নিয়ে এবার এখানটা 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ঝালটা তোমরা যেরকম পরিমাণ খাবে সেইভাবে, যেহেতু এটা একটু স্পাইসি করছি সেই জন্য ঝালটা আমি বেশি করেই দিয়েছি। তো দেখো তো কারিটা দেখতেই পেলে কত সুন্দরভাবে করে নিলাম, একদম খুব সুন্দর হয়েছে, একদম ঝাল ঝাল লাল লাল। তো এখানটা আমার কারিটা কিন্তু হয়ে এসছে। এবারে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখানটা আমি গ্যাসটা অফ করে দিয়েছি, নামানোর আগে ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবারে আমি পরিবেশন করব। তো এখানটা আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে আমি দেখো এবারে মাছগুলোকে, গ্রেভিগুলোকে একটা পাত্রর মধ্যে তুলে নিলাম পরিবেশন করার জন্যে। তো দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, রেসিপিটা দেখতেই পেলে কত সুন্দর একদম স্পাইসি তোমার পমফ্রেট মাছের কারি হয়ে গেল। এত সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এরমভাবে যদি পারফেক্ট তোমরা পমফ্রেট মাছের কারি বাড়িতে যদি এইভাবে করে খাও, এই কারিটা এত সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, এই রান্নাটায় যেহেতু আমি দই দিয়ে করেছি, দই দেওয়ার পরে যেন টেস্টটা যেন 10 গুণ বেড়ে গেছে। তো এই রান্নাটা যদি এইভাবে পারফেক্ট যদি তোমরা এই ধরনের রান্না করো, তোমরা মনে মুখে লেগে থাকবে যে হ্যাঁ, আমি একটা পমফ্রেট মাছের রেসিপি খেয়েছি। পমফ্রেট মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছো, একবার এইভাবে দই দিয়ে বাড়িতে এরকম স্পাইসি কারি বানিয়ে খাও, খুব সুন্দর। তুমি একবার বাড়িতে যদি তোমরা এরম পমফ্রেট মাছ এনে এরমভাবে রান্না করে খাও, মুখেও লেগে থাকবে আর খেয়েও শান্তি পাবে যে হ্যাঁ, একটা রেসিপি বানিয়ে বাড়িতে খেয়েছি। বন্ধুরা, এই রেসিপিটা যদি মাছের পমফ্রেট মাছ তুমি হোটেলে যদি কিনে খাও, অন্তত 400-500 টাকা তো তোমার এক পিস মাছের দাম নিয়েই নেবে। তা তোমরা যদি বাড়িতেই এরকম বানিয়ে খাও, আর মনটাও শান্তি পাবে যে হ্যাঁ, আমি একটা পমফ্রেট মাছের রেসিপি বানিয়ে খেয়েছি। তো কত সুন্দর লাগছে দেখো, দেখতেও কিন্তু খুব সুন্দর, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। না খেলে তোমাদের বলে বিশ্বাস করাতে পারবো না। তো বন্ধুরা, যেদিনে এই পমফ্রেট মাছের কারিটা বানাবে সেদিনে কিন্তু একটু চাল বেশি করে নেবে। তোমাদের দাদা তো অন্য দিনে ভাত কম খায়, সেদিনে দেখি না দুবার করে আমাকে ভাত চাইলো। দেখলাম আমি বলি, বাবা আজকে এত ভালো লেগেছে তোমার ভাত শেষ হয়ে গেল? বললো হ্যাঁ, আজকে রেসিপিটা আমার খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা একবার এই কারিটা বানিয়ে খাবে, কিন্তু খেয়ে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদেরও কেমন লেগেছে। আর কে কোথায় দিয়ে দেখছো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না যেন। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই রেসিপিটা সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবে আর আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।